আজকে সারা বাংলাদেশ যখন এগিয়ে যাচ্ছে সারা বাংলাদেশ যখন সারা পৃথিবী যখন এগিয়ে যাচ্ছে প্রযুক্তির নতুন নতুন আবিষ্কার নিয়ে ডিসি প্রকৌশলীরা দেখো যখন মহাকাশ গবেষণা দিয়ে এগিয়ে যাচ্ছে সেখানে বাংলাদেশে অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখতে পাচ্ছি সেই লোক ডিগ্রি প্রকৌশলীরা যারা তাদেরকে শিক্ষিত মনে করে তারা আজকে তারা পথে বলে ডিপ্লোমারা টেকনিশিয়ান আরে ভাই ডিপ্লোমারা যদি টেকনিশিয়ানই হয় তাহলে তোমরা ইঞ্জিনিয়াররা কেন টেকনিশিয়ান পদে চাকরি করতে চাও জাতি আজকে জানতে চায় তোমরা তোমরা ডিগ্রি ইঞ্জিনিয়াররা নিজেদেরকে অনেক বড় শিক্ষিত মনে করো তোমরা যদি সব পদে চাকরি করতে চাও তাহলে দেশটা কিভাবে চলবে তোমাদের জন্য সহকারী প্রকৌশলী অর্থাৎ এসকেন ইঞ্জিনিয়ার পদটি সংরক্ষিত সেখানে তো ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা চাকরি করতে চায় সুযোগটা হয় না এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য একটি যোগ্যতা নির্ধারণ করে দেওয়া আছে সরকার থেকে একজন উপসহকারী প্রকৌশলী পদে চাকরি করতে হলে তাকে যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট থেকে সিবিএম ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট থাকতে হবে যে এইখানে তো তোমাদের এই সার্টিফিকেট নাই তোমাদের হাতে এক পা সার্টিফিকেট তোমাদের হাতে আছে টিপিয়া সার্টিফিকেট তোমাদের আমাদের এক উপদেষ্টা বলেছেন এক পা তে তো অনেক ফার্স্ট ডিগ্রি अप्लाई করে তাহলে তোমরা এক পা সার্টিফিকেট দিয়ে তোমরা ওই সমস্ত পারে